তুই জেনে শুনে ছেলেটার এত বড় সর্বনাশ করছিস দিদি? আর কি মেয়ে পাওয়া যেত না? শেষ পর্যন্ত এমন একটা মেয়ে যার কথা চারিদিকে ছড়িয়ে পড়েছে। প্রতিদিন তাকে নিয়ে সংবাদপত্রে, টিভিতে সব জায়গায় একই খবর চলছে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই তোর মতো এত আধুনিক নয়। ছেলেটার কথা একটু ভাব। বন্ধুদের সামনে ওই মেয়েটাকে নিয়ে দাঁড়াবে কি করে বলতো? এখন হয়তো আবেগে পড়ে বিয়েটা হয়ে যাবে, কিন্তু সারা জীবন এই আবেগ থাকবে না। একজন ধর্ষিতার সাথে সারা জীবন একই ছাদের তলায়। শেষের কথাটা শেষ হওয়ার আগেই রুম থেকে বেরিয়ে গেলেন মহুয়া দেবী। মনের কথাগুলো কানে বাজছে তখনও মহুয়া দেবীর। ঘড়ির দিকে খেয়াল করলেন, রাত্রি 2টো পেরিয়ে গেছে, অথচ চোখে ঘুম নেই তার। রুমের বাইরে বেরিয়ে চোখ গেল তার ছেলের রুমের দিকে। সোহমের রুমের লাইটটা জ্বলছে তখনও। এত রাত অবধি সে তো জেগে থাকে না। রুমের দরজায় নক করতেই সোহম না তাকিয়ে বলল, ভেতরে এসো মা। রুমের ভেতরে ঢুকতে একটু অবাক হলেন মহুয়া দেবী। এত রাতে চুপচাপ ঘরের এক কোণে বসে আছে সোহম। এই কদিন ছেলেটার উপর অনেক ধকল গেল। থানা আদালত করতে করতে যেন ক্লান্ত। তবে স্বস্তি একটাই যে অনন্যার ধর্ষকরা সবাই ধরা পড়েছে। মেয়েটাও এই কদিনে নিজেকে সব কিছু থেকে গুটিয়ে নিয়েছে। এই ঘটনার পর বিয়ের কথা আর কিছুই এগোয়নি। একটু সময় দেওয়া যাক, একটু স্বাভাবিক হোক সব কিছু। কিন্তু এইসবের মধ্যেই সোহমের মত বদলে যাবে না তো? নিজের ছেলে অচেনা হয়ে যাবে না তো? সোহমের সাথে এই বিষয়ে আর কোনো কথা বললেন না তিনি। ছেলেকে ঘুমাতে বলে নিজের রুমে চলে গেলেন। অনন্যা গাড়ির আওয়াজ পেয়েই বুঝতে পারল কেউ এসেছে বাড়িতে। তবু এই কদিনের মতো সে আর বাইরে বেরোলো না। মানুষের হাজার হাজার প্রশ্ন যেন সে জর্জরিত। আর কিছু ভালো লাগছে না তার। সোহমের সাথেও কথা বলা কমে গেছে। কিছুক্ষণ পর স্পষ্ট সে শুনতে পেল সোহমের মায়ের গলার স্বর। মহুয়া দেবী খুব স্পষ্ট আর দৃঢ় কণ্ঠে অনন্যার বাবা বিকাশবাবুকে বললেন, বিয়েটা ওদিন হবে না। এই বিষয়ে আপনার সাথে কিছু কথা বলতে চাই, কিন্তু একটু আলাদাভাবে। অনন্যা কান চাপা দিয়ে দিল। এই কদিনে যা ঘটেছে তাতে যেন সব চোখের জল শুকিয়ে গেছে। এখন আর কান্না আসে না, শুধু কষ্ট হয়। তার মানে সবাই এবার বদলে যাবে।
আর এটাও তো ঠিক, কোনো মা নিজের ছেলের সাথে একজন ধর্ষিতা বিয়ে দেবেন না। কিন্তু এতে অনন্যার তো কোনো দোষ নেই। পাড়ার কয়েকজন ছেলে আগে থেকে অনন্যাকে নানাভাবে জ্বালাতন করত। সোহমের সাথে বিয়ের কথা হতে সেটা আরও বেড়ে গেল। একদিন সন্ধ্যার দিকে টিউশন পড়িয়ে ফিরছিল অনন্যা। বিকেল থেকে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছিল। সেভাবে রাস্তায় কেউ বের হয়নি। ফেরার পথে পেছন থেকে কেউ যেন তার মুখ চেপে ধরে। আলো আঁধারিতে মুখগুলো স্পষ্ট চিনতে পেরেছিল অনন্যা। নিজেকে বাঁচানোর প্রাণপণ চেষ্টার মধ্যে মাথার পেছনে একটা জোরে ব্যথা অনুভব করল সে। কেউ যেন পেছন থেকে কিছু একটা করে মাথায় আঘাত করল। আর কিছু মনে নেই অনন্যার। চোখ খুলল যখন, তখন সে হসপিটালে। বাবা মায়ের এমনকি সোহম আর মহুয়া দেবীর অসহায় মুখ দেখে বুঝতে পেরেছিল তার সাথে কি কি ঘটেছে। এরপর কেটে গেল কয়েক মাস। শরীরের ক্ষত ধীরে ধীরে সেরে উঠলেও মনের ক্ষত সেরে উঠল না। মা, তুমি জেগে আছো? সোহমের কথায় পেছন ফিরে তাকালেন মহুয়া দেবী। সোহম আবার জিজ্ঞেস করল, তুমি অনন্যার বাড়ি গিয়েছিলে আজ? আমাকে তো কিছু বলনি। মহুয়া দেবী তাকে কাছে ডেকে বললেন, একটা গল্প শুনবি? সোহম তার মায়ের কথা শুনে অবাক হয়ে বসল মায়ের কাছে। তিনি বলা শুরু করলেন, আজ থেকে অনেক বছর আগে একটা মেয়ে সদ্য বিধবা হয়েছে। বয়স আর কতই বা হবে তখন তার, হয়তো 27 কি 28। কোলে তখন 2 বছর একটা বাচ্চা ছেলে। মেয়েটা একটা স্কুলে পড়াতো। একদিন ট্রেন মিস হয়ে যাওয়াতে ফিরতে দেরি হলো। শীতের সন্ধ্যা ছিল সেদিন। অনেক সাহস নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করছিল। ঠিক সেই সময় কয়েক যুবক তার পথ আটকালো। মেয়েটা বুঝতে পারল এই অশনি সংকেত। ছুটতে শুরু করলো, কিন্তু ওদের সাথে পেরে উঠল না। ওরা জোর করে মেয়েটার হাত চেপে ধরল। ঠিক সেই সময় একজন ব্যক্তি দেবদূত হয়ে এসে মেয়েটাকে উদ্ধার করল। মেয়েটার কোনো ক্ষতি হতে দিল না সে। সোহম কিছুটা ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, এটা কার গল্প মা? মহুয়া দেবী বললেন, সেদিন ওই মেয়েটা আমি ছিলাম, আর যিনি আমাকে বাঁচিয়েছিলেন তিনি অনন্যার বাবা বিকাশবাবু। আমি তোর ওপর কোনো জোর করছি না, তোর জীবন, সব সিদ্ধান্ত তোর। তবে অনন্যাকে একটা নতুন জীবন তো দিতেই পারি আমরা। সেদিন যদি আমার সাথে এমন ঘটনা না ঘটত, কিংবা অনন্যার বাবার বদলে অন্য কেউ আমাকে বাঁচাতেন, তবুও আজ আমি অনন্যা থেকে তোকে আলাদা করার কথা ভাবতাম না। আমরা তো কোনো দোষ করিনি, তাহলে আমরা আড়ালে থাকবো কেন? আজ আবার একটা গাড়ি এসে দাঁড়ালো অনন্যার বাড়ির সামনে। অনন্যা চুপ করে নিজের রুমেই বসে আছে। কিছুক্ষণ পরে অনন্যার মা এসে অনন্যাকে নিয়ে গেলেন। সামনে বসে আছেন মহুয়া দেবী আর সোহম। খানিকক্ষণ নিস্তব্ধতার পর সোহম বলল, আঙ্কেল, বিয়ের ডেটটা একটু এগিয়ে আনা যায় না? কথাটা শুনে অনন্যা চোখ তুলে তাকালো সোহমের দিকে। কতদিন পর যেন সোহমকে দেখছে সে। সোহম আবার বলা শুরু করলো, আমি কোনো মহান কাজ করছি না, অতীতের কোনো ঋণ শোধও করছি না। যাকে ভালোবাসি তাকে বিয়ে করতে চাই, সারা জীবন একসাথে থাকতে চাই। সোহম একটু অভিমানের সুরে বলল, আপনার মেয়েকে বলুন, এই লড়াই তার একার নয়, আমাদের সবার। আমি এই কদিন একটু চুপ ছিলাম, নিজেকে তৈরি করছিলাম, যাতে ভবিষ্যতে কেউ অনন্যাকে কষ্ট দিতে না পারে। বিকাশবাবু চোখ দিয়ে জল গড়িয়ে এলো। মহুয়া দেবী অনন্যার পাশে এসে বসলেন, তারপর বললেন, জোর করে শরীর তো ছোঁয়াই যায়, কিন্তু আত্মাকে ছোঁয়া যায় না। কে কি বলল তা দেখার সময় নয় এখন। পাঁচজন খারাপ বললে 10 জন তোমার পাশে থাকবে, এটা মাথায় রেখো। চলো আবার সব নতুন করে শুরু করি। অনন্যা জড়িয়ে ধরল মহুয়া দেবীকে, কাঁদতে কাঁদতে বলল, সমাজে আপনার মতো মানুষ থাকলে প্রতিটা ভাঙা মন আবার নতুন ভোরের স্বপ্ন দেখবে, আবার নতুন করে জীবনের ছন্দ খুঁজে পাবে। সমাপ্ত।